الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما بعثت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أما أم بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها إنما أنت

আব্দুল খাদের রহমাউল্লাহ মাদ্রাসা আমিনপুর পাটনা এর উদ্যোগে আয়োজিত আজকে তেরোতম ফাজার মাহফিলের শ্রদ্ধে ও সভাপতি উপস্থিত হাজারাত ওলাম মঞ্চ উপস্থিত অত্র থানার সম্মানিত সি মহোদয় শ্রদ্ধে ও সুধী সমাজ আমার যুবক ভাইরা করদার আলের আল্লাহ তাআলা রাজি তো সংকট ও সংসার যিনি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে কোরআনি کریمে নিসবতে দাওয়াত ও তাবলিগ নিসবতে যিকির ফিকর নিসবতে কর্তৃপক্ষ কোরআনি کریم থেকে কিছু কথা বলা শোনা ফিক দান করেছে এর জন্য বলি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে কোরআনি کریم এর সূরাতুল নাযিয়াত থেকে কয়েকখানা শেষ দিককে জানোয়ার বানান নাই আমাদেরকে মানুষ বানিয়েছেন পৃথিবীর সমস্ত প্রাণীকে মানুষ ছাড়া অন্য সমস্ত জানোয়ারকে আল্লাহ তারা গুমাহের যোগ্যতা দিয়েছেন কিন্তু নেকের যোগ্যতা দেন নাই সমস্ত ফেরেস্তাদেরকে আল্লাহ তালা নেকির যোগ্যতা দিয়েছেন গুনাহের যোগ্যতা দেন নাই গাছ গুলোকে আল্লাহ তালা আর সমস্ত বাকি সমস্ত মাকল কাককে প্রাণী ফেরেস্তা মানুষ প্রাণীকে যোগ্যতা দিয়েছেন গুনাহের ওদের জন্য বিয়ের কোন ব্যবস্থা রাখেন নাই বিয়ে ছাড়াই ওদের জীবনের সব কাজ তাহলে ওদেরকে এই কাজটার যোগ্যতা দিয়েছেন ফেরেশতাদেরকে শুধুই তাসবিহাত আর সিজদা রুকু আর কিয়ামত যোগ্যতা দিয়েছেন ফেরেশতাদেরকে শুধু ইবাদতের যোগ্যতা দিয়েছেন প্রাণীগুলোকে আল্লাহ তাআলা শুধুই গুনাহের যোগ্যতা দিয়েছে গাছগুলোকে আল্লাহ তাআলা কোনো যোগ্যতা দেন নাই গুনাহের যোগ্যতাও দেন নাই ইবাদতের যোগ্যতাও দেন নাই গরুগুলোকে যে গুনাহের যোগ্যতা দিয়েছে ইবাদতের যোগ্যতা দেন নাই জন্য সমস্ত জানোয়ার এত নাফরমানি সত্ত্বেও ওরা জাহান্নামী না আর সমস্ত ফেরেশতারা এত ইবাদত সত্ত্বেও ওরা আসফুল মাকলুকাত না ফেরেশতা আসফুল মাকলুকাত নয় কেন ওর এত ইবাদত যোগ্যতা আছে কিন্তু গুনাহের যোগ্যতা নাই গরু আর ছাগল আর কুকুর আর বিড়াল জাহান্নামী নয় কেন ইবাদতের ওদের ইবাদতের যোগ্যতা নাই ওদের গুনায়ের যোগ্যতা আছে আবাদতের যোগ্যতা নাই আর আমরাই এক জাতীয় মানুষ আমরাই এক জাতীয় প্রাণী রব আমাদেরকে দুই যোগ্যতা দিয়েছেন আবাদত করার যোগ্যতাও দিয়েছেন গুনাহের যোগ্যতাও দিয়েছেন কয় যোগ্যতা দিয়েছেন বলেন কি কি আবাদতের যোগ্যতা গুনাহের যোগ্যতা গরুকে কি দিলেন

জমিনে আগে আذاতার যোগ্যতা না আগে ফসলের যোগ্যতা ঠিক তেমনি ভাবে মানব দেহে আল্লাহ তাআলা তার নফস দিয়েছেন এটা দুই যোগ্যতা দিয়েছেন এট হলো গুনাহের যোগ্যতা এট হলো ইবাদতের যোগ্যতা গুনাহের যোগ্যতা দিয়েছেন আগে যেমনটি জমিনকে আذاতার যোগ্যতা দিয়েছেন আগে এজন্য গুনাহের যোগ্যতার জন্য কোনো मेहनत লাগে না যেমন জমিনে আذا যেখানে বসে আছেন এখানে ঘাসগুলো না কেন কাঁচা মরুষের জন্য মেহনত লাগে আলুর জন্য মেহনত লাগে তুমি যদি জমির উপরে মেহনত করো জমি ছাড়া পৃথিবীর যত ফসল আছে সব ফসল উঠাবার যোগ্যতা রাখে যোগ্যতা কি রাখে মানুষের মেহনত এই যোগ্যতার সাথে না মিশলে জীবনে কখনো এই গাছগুলো হবে না জীবনে কখনো হবে না মানুষের মেহনত না হলে এলাকায় ফুল হয় গোলাপ হয় রজনীগন্ধা হয় হয় না না তো জমিনকে রজনীগন্ধার জন্য কি লাগে মেহনত লাগে লেকিন ওই ঘাসের জন্য কি লাগে না মেহনত লাগে না জন্য বীজ আছে বীজের জন্য দোকান আছে লাউর জন্য সার আছে লেকিন এই ঘাসের জন্য সার কই বীজ কই তাহলে বুঝা গেছে জমিনে যেভাবে দুই যোগ্যতা মানুষকেও দুই যোগ্যতা জমিনে আগাছার যোগ্যতা জমিনে গাছের যোগ্যতা জমিনে ফসলের যোগ্যতা ঠিক তেমনি ভাবে আল্লাহ তালা মানুষের নকশকে দুই যোগ্যতা দিয়েছেন একটা হলো গুনাহের যোগ্যতা আর একটা হলো এবার যোগ্যতা এবার বুঝতে পেরে বলুন তো দেখি আগাছার জন্য কি কি মেহনত লাগে

যে मेहनत করলে যেমন গোলাপ হয় জমিনে मेहनत করলে চামিনি হয় জমিনে मेहनत করলে বেলি হয় জমিনে मेहनत করলে কাঁচা আমলি হয় জমিনে নাড় দিলে রাগন হয় জমিনে मेहनत করলে আঙ্গুর হয় জমিনে मेहनत করলে আপেল হয় জমিনে मेहनत করলে শকটি হয় জমিনে मेहनत করলে যেমন হাজারো লাভ অসব হয় এই দুনিয়ায় রূপে मेहनत করলে হাজারো লাভে জান্নাতের নূর হবে জান্নাতুল গেলবান হবে জান্নাত ফুল হবে জান্নাতুল ফল হবে এবার জমিনে মেহনত ছাড়া যেমন কিছু হয় না এই হৃদয়ের উপরে মেহনত ছাড়া কিছু হবে না মেহনত ছাড়া কিছু কি হবে না আর মেহনত ছাড়া ছেড়ে দিলেন মেহনত ছাড়া ছেড়ে দিলেন কি হবে বলেন জমিনে আগাছা হইতে মেহনত করতে হয় না মেহনত ছাড়তে হয় মেহনত ছেড়ে দিলে মেহনত ছেড়ে দিলেই কি হয়

এত কঠিন নয় মেহনত করলেও পায় না বুঝেন না কথা আমি ওয়াজ করে গেলে আপনার কিছু বুঝলেন না এই ওয়াজের মানিটা কি আমি অঙ্ক করাইলাম ছাত্ররা কিছু বুঝলো না এই অঙ্কের মানিটা কি বলেন হেদায়েত এত কঠিন নয় বলেন মেহনত করলেও পায় না আর হেদায়েত এত সহজ নয় মেহনত ছাড়াই পেয়ে যায়

আমাকে পাবার আশায় তুমি মেহনত করবে যত হেদায়েতের দুয়ালগুলো আমি খুলে দিবে তত মুজাহাদা করবে যত বলেন মুজাহাদা বাংলা কি চেষ্টা মেহেনত মেহনত করবে যত বলেন হেদায়েতের দুয়ালগুলো খুলে দিবে তত এই জন্য আমাদের প্রত্যেকের জন্য জীবনের সবচেয়ে বড় দরকার সবচেয়ে বেশি প্রয়োজন হেদায় সবচেয়ে বেশি প্রয়োজন কি বলেন বলেন সবচেয়ে বেশি প্রয়োজন কি দেখেন আমাদের জন্য শীতের লাইফের দরকার এটা দরকার গরমে আমাদের জন্য ফ্যানের দরকার আপনি বলেন তো আপনি জীবনে কতদিন দোয়া করছেন আল্লাহ একটা ব্যবস্থা করে দাও আল্লাহ আমার একটা ফ্যানের ব্যবস্থা করে দাও আপনি জীবনে কত দোয়া করছেন

মনে হয় বুঝেন নাই হ্যাঁ কি বুঝছে না বুঝে বুঝছে বলে নাই বে এখানে হাজার চাহ উদ্দেশ্য না এখানে এয়ারপোর্ট উদ্দেশ্য এখানে কি উদ্দেশ্য এয়ারপোর্ট উদ্দেশ্য এখানে কোনো হাজার কোনো উদ্দেশ্য না এখানে ইয়ারপোর্ট না আমরা বলি সৌদি আরবে গেলে ভাই তুমি কোথায় আমি মালিক ফাহ গেটে আছি এখানে গেট উদ্দেশ্য না মালিক ফাহ উদ্দেশ্য কোনটা উদ্দেশন মনার এখানে কি উদ্দেশ্য আছে এখানে মন আর কোন উদ্দেশ্য না আচ্ছা আরো সহজ কোন মোবাইলে যে বলে এখানে মোবাইলের কি উদ্দেশ্য আপনার সালাম দেওয়ার উদ্দেশ্য

প্রশ্ন এই দুইটা শব্দের মধ্যে উদ্দেশ্য কোনটা না বুঝে উত্তর দিব আল্লাহ উদ্দেশ্য এই দুটা শব্দের মধ্যে কোনটা উদ্দেশ্য আর আল্লাহ এই দুটোর মধ্যে উদ্দেশ্য কোনটা আমার মোবাইল এটা আমার মোবাইল এখানে আমার বলার উদ্দেশ্য আমি না মোবাইল মোজা মোজা মধ্যে কোনটা উদ্দেশ্য হয় সম্বন্ধ সম্বন্ধ পদের মধ্যে কোনটা উদ্দেশ্য হয় আমার কলম এখানে কলম না উদ্দেশ্য না আমি কেটা মনে হয় বুঝেন না কথা এখানে আমার কলম কয়েছে আর আপনি আমার দিকে ফিরছেন না কলমের দিকে দিচ্ছেন আপনার দিকে দিচ্ছেন আমার জুতা অর্থ কি আমি আমার জুতা এখানে উদ্দেশ্য কি আমার জুতা একশো টিয়া ওর অর্থ কি আমি একশো টিয়া

এখানে আলহামদু উদ্দেশ্য সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এখানে সুবহান উদ্দেশ্য বলেন এখানে কোনটা উদ্দেশ্য বলেন সুবহান আল্লাহ এখানে উদ্দেশ্য কোনটা সুবহান উদ্দেশ্য আমি আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা দিচ্ছি আল্লাহর পবিত্রতা ঘোষণা দিচ্ছি তাহলে উদ্দেশ্য কোনটা পবিত্রতা উদ্দেশ্য কোনটা পবিত্রতা আপনি আপনি যে জীবনে বুঝলেন না আমি কি বলছি তো উদ্দেশ্য কি হইছে এখানে উদ্দেশ্য কিছু হয় নাই মনে হয় বুঝেন না আপনি যদি বুঝলেন না কিছু তাহলে আপনার উদ্দেশ্য কি হইছে এখানে এটা কি ভাই এটা আমার ফুল এটা আমার ফুল এটা আমার ফুল এটা ফুল উদ্দেশ্য না আমি উদ্দেশ্য এখন আমি কিছুটাও বুঝছেন কিনা বলেন না বলেন আমার গোলাপ কি বুঝেন ফুল ফুল ফুল

আচ্ছা এখন প্রশ্ন হলো যদি আপনাকে বলতো একবার বললে দশ টাকা দিবে বলুন তো আপনি জীবনে কয়বার বলতেন দশ টাকা দিলে কয়বার আচ্ছা একশো টাকা দিলে কয়বার এবার এক হাজার টাকা দিলে কয়বার বলতেন আচ্ছা রাখেন এক লাখ টাকা দিলে কয়বার বলতেন রাখেন এক পয়সা দিলে কয়বার বলতেন শুরু বলেন আরো আগে বেড়ে আপনি বলতে পারেন একবার শুভ শব্দটা জান্ন বেশি দামি বললে দামি কিছু না বলেন

কর্ম পুরস্কারের মধ্যে কর্মটা দামি হয় সুবহানাল্লাহ বলেন কর্ম আর পুরস্কারের মধ্যে কি দামি হয় বলেন আপনি পাঁচ কোটি টাকা দিয়ে একটা বাড়ি বানিয়েছেন এবার ইঞ্জিনিয়ারকে কি বলছেন তোমাকে আমি মু মাঙ্গা পুরস্কার দিব তোমাকে পুরস্কার দিব যে ইঞ্জিনিয়ার পাঁচ কোটি টাকা দেয় আপনাকে বাড়ি বানিয়ে দিলো ওই ইঞ্জিনিয়ারকে আপনি পুরস্কার দিবেন দশ কোটি টাকা পাঁচ কোটি দুই কোটি বিশ লাখ পাঁচ লাখ কত পুরস্কার না কাজ কত যদি পাঁচ কোটি টাকার বাড়ি বানায় এক লাখ টাকা পুরস্কার পায় পাঁচ কোটি টাকার বাড়ি পাঁচ কুড়ি টাকার মেহনত কিন্তু পুরস্কার এক লাখ এবার বলেন যদি সুবহানাল্লাহ পুরস্কার মুদেরచే ভারী দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উদেরచే কি দেয় বলেন উদেরచే ভাড়ি দেয় পুরস্কার যদি উদেরచే ভাড়ি হয় তো কর্মটা কত ভারী সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ কি হয় মূলত জান্নাত আমাদের কর্মের পুরস্কার নয় জান্নাত হলো পুরস্কার লওয়ার জায়গা সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ

যদি বলেন দুই রাকাত নামাজ বলেন দুই রাকাত নামাজ রাকাত সালাতুল ফজরিন খেরুম মিন আদ-দুনিয়া মাফিয়া আল্লাহর নবী বলেন ফজরের দুই রাকাত নামাজ ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি সুবহানাল্লাহ কি বুঝলেন রাসূলச்சத்து বলছেন না মিথ্যা বলছেন তাহলে জবাবটা দেন ফজরের দুই রাকাত নামাজ কি থেকে বেশি দামি

আর যিনি পড়লেন না ইনি মারুম হলো কত কথা বুঝে না ইনি কত থেকে মারুম হলেন আসলে মূলত দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে এই শব্দটা এই শব্দটার দাম কত এটা তো আমরা শুনতে শুনতে মহাজনে একটা বস্তু আর কি

সে কখনো করোনার খাবার হয় সে অভাবের খাবার হয় সে কখনো তার জালের খাবার হবে যে আল্লাহ জিম্মায় ঢুকে না আল্লাহ জিম্মায় ঢুকে না তার ফেডারেশন বন্ধ থাকে না আল্লাহ জিম্মায় যে ঢুকে যায় তার আর কোনো ফেডারেশনই থাকে না কি ভাই তাহলে অফারটা কত বড় হবে আল্লাহ আমি তো বুঝাইতে পারতেছি না আপনাদের কত

Tak ada slogan ফজরের আজের পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো আল্লাহ জিম্মা যে ঢুকে গেল তার রিজিকের জিম্মার্ল্লাহ আল্লাহ জিম্মা যে ঢুকে গেল তার সুস্থতার জিম্মা আল্লাহ আল্লাহ জিম্মায় ঢুকে গেলো তার স্ত্রী জিম্মা দাঁড়াল আল্লাহ জিম্মায় ঢুকে গেল তার সন্তানদের জিম্মা আল্লাহ আল্লাহ জিম্মায় ঢুকে গেলো তার দুনিয়ার আল্লাহ